হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। আজকের ভিডিওর আলোচ্য বিষয় চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে, আটই এপ্রিল মঙ্গলবার নাকি নয়ই এপ্রিল বুধবার, এবং একাদশী ব্রতের পরদিন পালনের সঠিক সময়সূচি কখন। তো সুপ্রিয় দর্শক বন্ধু, চলুন আমরা জেনে নিই কোন কোন স্থানে আট তারিখ এবং কোন কোন স্থানে নয় তারিখ ব্রত পালন করতে হবে। কারণ ভারতের বিভিন্ন রাজ্যে ব্রত পালন করতে হবে আট তারিখ। যারা ভারতের দিল্লিতে রয়েছেন, গুজরাটে রয়েছেন, রাজস্থানে রয়েছেন, মুম্বাই সহ মহারাষ্ট্রে রয়েছেন, কেরালাতে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে আট তারিখ মঙ্গলবারে। আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, ত্রিপুরাতে রয়েছেন, মিজোরামে রয়েছেন, অসমে রয়েছেন, মণিপুরে রয়েছেন, অন্ধ্রপ্রদেশে রয়েছেন, উত্তরপ্রদেশে রয়েছেন, যারা বাংলাদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে নয় তারিখ বুধবার, কারণ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। চলুন বিস্তারিত জেনে নিই কোন কোন স্থানে আট তারিখ ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে আটই এপ্রিল ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলি হল মালদ্বীপ, পাকিস্তান, ফিলিপাইন, তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন, ফ্রান্স, স্পেন, জার্মানি সহ সমগ্র Europe, America, Canada, Brazil, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশ, আফ্রিকার সকল দেশ। উল্লেখিত এই সকল স্থানগুলিতে ব্রত পালন করতে হবে আটই এপ্রিল মঙ্গলবার। এবং এইবার জেনে নিই নয়ই এপ্রিল বুধবার যে সকল স্থানে ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলি হল বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গৌহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, ওড়িশা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, Andaman Nicobar, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Mongolia, Hong Kong. এই সকল স্থানগুলিতে ব্রত পালন করতে হবে নয়ই এপ্রিল বুধবার। তো সুপ্রিয় দর্শক বন্ধু, এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত কামদা একাদশী ব্রত কোন স্থানে কবে পালন করতে হবে এটা আমরা জেনে গেলাম। তো যে সকল স্থানে নয়ই এপ্রিল বুধবার ব্রত পালন করতে হবে, যেমন বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশের ক্ষেত্রে, উড়িষ্যার ক্ষেত্রে, তো সেই সকল স্থানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী হচ্ছে যদি কখনো কোনো একাদশীর পরবর্তী যে পূর্ণিমা বা অমাবস্যা তিথি, তো এই কামদা একাদশী ব্রতের পরবর্তীতে পূর্ণিমা তিথি। যদি কখনো এই পূর্ণিমা তিথি বর্ধিত হয়ে, অর্থাৎ পূর্ণিমা তিথি সারা দিন রাত থেকে তারপর দিন প্রতিপদেও কিছু অংশ থাকে, তাহলে তার আগের দ্বাদশী তিথিকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী তিথি। এক্ষেত্রে মহাদ্বাদশীতে ব্রত পালন করতে হয়। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। তো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্তা কামদা একাদশী ব্রত কোন স্থানে কোন দিন পালন করতে হবে এই সম্পর্কে আমরা জেনে গেলাম। এইবার জানবো একাদশী ব্রতের পরদিন পালনের সময়সূচি। যে সকল স্থানে একাদশী ব্রত পালন করতে হবে আট তারিখ, সেই সকল স্থানে এই ব্রতের পালন করতে হবে নয় তারিখ সকাল ছটা বেজে দুই মিনিট থেকে সকাল দশটা বেজে পনেরো মিনিটের মধ্যে, এবং যেই সকল স্থানে নয় তারিখ ব্রত পালন করতে হবে সেই সকল স্থানে দশ তারিখ পালন করতে হবে সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই কামদা একাদশী ব্রত পালন করবেন। আর একাদশী ব্রতের সঠিক নিয়ম অর্থাৎ একাদশী ব্রত কিভাবে পালন করবেন সেই সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনি যদি সেই ভিডিওটি এখনো পর্যন্ত দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনি নিজে প্রত্যেকটি একাদশী ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করুন আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেককে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণা। ধন্যবাদ।